এই যে ব্যক্তি তারাবি নামাজ পড়বে, নবী রহমাত লিল আলামিন বলতেছেন রমজানুল মুবারকে তারাবি নামাজের একটা সেজদায় 1500 নেকি। সুবহানাল্লাহ বলবেন না? তা আপনি 20 রাকাতে 40টা সেজদা দিবেন, কয় রাকাতে? 20 রাকাতে সেজদা আসবে আপনার কয়টা? 40টা সেজদায়, প্রত্যেকটা সেজদায় যদি 1500 নেকি হয়, তাহলে আপনার আমল নামায় 40টা সেজদায় 60,000 নেকি আসতেছে। সুবহানাল্লাহ। আর এটাকে যদি আমার আল্লাহ বলতেছেন আদম সন্তানের নেকি 1 থেকে 700 গুণ পর্যন্ত আমি আল্লাহ বাড়াইয়া দিই। সুবহানাল্লাহ। এই 60,000কে যদি আপনি 700 দিয়ে গুণ দেন, আপনি দৈনিক হিসাব করে দেখবেন আপনি যখন 20 রাকাত তারাবি নামাজ পড়বেন, আপনার আমল নামায় কোটি কোটি নেকি আমার আল্লাহ জমা করে দিচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে 30 দিন যদি আপনি তারাবি নামাজ পড়েন, কয়দিন? 30 দিন যখন আপনি তারাবি নামাজ পড়বেন, এই 30 দিন আপনার 20 রাকাত করে পড়লে হয় 600 রাকাত। কয়শো রাকাত? এই 20 দিয়া যখন আপনি 700-রে যখন 600 দিয়ে আপনি গুণ দিবেন, দেখবেন আপনার আমল নামায় এক মাসে 4,20,000 রাকাতের নেকির সওয়াব আমার আল্লাহ দিয়ে দিচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ইবাদতে বাধা দেয় কিছু শয়তান মার্কা আলেম আছে। কি মার্কা? তাদের কথা শোনা যাবে। 11 মাস পরে আসলো রমজানের চাঁদ বাবা, 11 মাস পরে আসলো রমজানের চাঁদ। কথা বলেন ঠিক কিনা? আসতেছে নিয়ামতি মাস। কি মাস? রহমত, মাগফিরাত, নাজাত, ইমানদারদের জন্য খুশির মাস, ঠিক কিনা? যারা ডায়াবেটিস আছে এরা লেগে ঝামেলা, হ্যাঁ কথা কয় না। যারা নিরোজা না এরা কয় আইসে পর্দা দিয়া কেমন লাগবে, শাস্ত্রের মাঝে পর্দা, বাসায় পর্দা, দোকানে পর্দা। আই রে কয় কবে যাই 30টা দিন যাইব? বাবারে, এই 30টা দিন আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাইতে পারে। সুবহানাল্লাহ। একটা রোজা আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে যখন আপনি রোজা রাখবেন, নবী রহমাত লিল আলামিন বলতেছেন ঈমান সহকারে যারা রোজা রাখবে তাদের সমস্ত গুনার খাতা আমার আল্লাহ মাফ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সামনে এই দিন আসতেছে, এটার ভিতরে একটা রাত্র আছে লাইলাতুল কদর, যে এক রাত্র ইবাদত করলে হাজার মাসের চেয়ে উত্তম একটা রাত। হাজার মাস আপনি 82 বছর ইবাদত করলে যে সওয়াব পাইতেন, একটা রাত্র আমল করার কারণে 82 বছরের ইবাদতের সওয়াব আমার আল্লাহ আপনার আমার আমল নামায় লিখে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
তে সেই মাসটা অনেকের জন্য নেয়ামতি মাস, অনেকের জন্য একেবারে জ্বালার মাস, ঠিক কিনা? একবারে মাশাআল্লাহ, রমজান মাস আসলে কি গ্যাস্ট্রিক উতাল দেয় যে দোয়া না হলে কয়, এইবার নিয়ত করছিলাম রোজাটা রাখলাম হইলে, কিন্তু বিশ্বাস করতা না, গতকালকেতে আমার পেট ব্যথা শুরু হয়েছে। কথা কয় না। আপনাকে এদিকে হয়তো বা না থাকতে পারে, কিন্তু আমাকে এলাকায় আছে মাঝে মাঝে শুনি। আমি যেহেতু একটা মসজিদের খতিব, একটা মসজিদে জুমা পড়াই, তা কম বেশি মাসলা টাসলা তো কিছু জানার জন্য মানুষ আসে। কয়, হুজুর পেট ব্যথা শুরু হয়েছে, কি করতাম এখন? আমি কই একটা গ্যাসের ট্যাবলেট খাই নেবেন, নিয়ত করবেন যে আল্লাহ রোজার উসিলায় আমাকে তুমি সুস্থ করে দাও, আমার আল্লাহ আপনাকে সুস্থ করে দিবে। কথা বলেন ঠিক কিনা? এই রোজার মাসে যখন ইফতারির সময় আপনি দোয়া করবেন, বন্দুকের গুলি মিস হবে, ইফতারের দোয়া কবুল হতে মিস হবে, আমার আল্লাহ ফিরাবে না। কিন্তু আমরা দেখা যায় ইফতার সামনে রাইখা আলতু ফালতু কথা বলি, ইফতার সামনে রাইখা গল্প গুজব করি। আমি আপনাদেরকে নিষেধ করে গেলাম, ইফতারকে সামনে রেখে আপনি আল্লাহর দরবারে দোয়া করবেন, আল্লাহর দরবারে যা চাবেন আমার আল্লাহ কয়, এই ফেরেশতারা, আমার এই বান্দায় যা চায় তুমি আজকে তাই তাকে দিয়ে দাও। সুবহানাল্লাহ বলবেন না? ইফতারকে সামনে অজু করবেন, অজু করার পরে কথাগুলো মানবেন, দুই চার কথা নিয়ে যান বাসায়। ইফতারের আগে সুন্দর করে অজু করবেন, অজু করার পরে একবার সূরা ফাতিহা পড়বেন, তিনবার সূরা ইখলাস পড়ার চেষ্টা করবেন, কয়েকবার দুরূদ শরীফ পারলে নবীরে দাঁড়ায় দাঁড়ায় সালাম দিয়া তারপরে দোয়াটা করবেন। এই দোয়া আমার আল্লাহ ফিরাবে। আল্লাহর দরবারে যা চাইতে পারেন, রোজাদারের দোয়া আমার আল্লাহ ফেরত দেয়।